শিক্ষাগত যোগ্যতা ও আর্থিক অনিয়মের অভিযোগের তদন্ত চলাকালেই দায়িত্ব থেকে সরানো হল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক সাইমা ওয়াজেদকে। তার স্থলে দায়িত্ব নিচ্ছেন সংস্থার এক সহকারী মহাপরিচালক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালে ছুটিতে পাঠানো হয়েছে। সংস্থার মহাপরিচালক ডাক্তার টেড্রোস আধানম গেব্রিয়েসুস ১১ জুলাই এক অভ্যন্তরীণ বার্তায় এ তথ্য নিশ্চিত করেন। এতে জানানো হয়, ১৫ জুলাই থেকে আঞ্চলিক দায়িত্বভার গ্রহণ করবেন WHOর সহকারী মহাপরিচালক ক্যাথরিনা বোহমি, যিনি নয়াদিল্লিতে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিস সামলাবেন। ২০২৪ সালের জানুয়ারিতে WHOর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়া সাইমা ওয়াজেদের নিয়োগ শুরু থেকে বিতর্কিত ছিল। অভিযোগ রয়েছে, তার মা ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রভাবেই এই উচ্চ পদে তার মনোনয়ন নিশ্চিত করা হয়। চলতি বছরের মার্চ মাসে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা দায়ের করে। মামলার অভিযোগে বলা হয়, তিনি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়া তথ্য দিয়েছেন। বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি সম্মানসূচক পদে থাকার যে দাবি তিনি করেন, তা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকচ করে দেয়। এই অভিযোগগুলো বাংলাদেশ দণ্ডবিধির ৪৬৮ প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি এবং ৪৭১ জাল দলিল ব্যবহারের উদ্দেশ্য ধারার আওতায় পড়ে। এছাড়া সূচনা ফাউন্ডেশনের সাবেক প্রধান হিসেবে তিনি প্রায় ২.৮ মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় ৩০ কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে গ্রহণ করেছেন বলেও অভিযোগ রয়েছে। হেলথ পলিসি ওয়াচের এক প্রতিবেদনে আরও বলা হয়, তার বিরুদ্ধে তদন্ত কার্যক্রম চলছিল জানুয়ারি থেকেই। সব মিলিয়ে WHOর নেতৃত্বে এই পরিবর্তন দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে বড় ধরনের প্রশাসনিক ও নীতিগত আলোচনার জন্ম দিতে পারে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।